নমস্কার, welcome to Riya's Corner. বকফুল তো আপনারা অনেকেই খেয়েছেন, বকফুলের বড়াও খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা কি আপনারা খেয়েছেন কোনো দিন? দেখুন তো, আমি এখানে নিয়ে নিয়েছি বকফুল। বকফুলের যে এই মাথার অংশটা আছে সেটাকে আমি ভেঙে নেব, আর এই যে ফুলগুলো আছে পাপড়িগুলোকে আমি ছিঁড়ে নেব, আর মাঝে যে ডান্ডিটা থাকে সেটাকেও কিন্তু আমি আলাদা করে দেব। দেখুন, এখানে আমি ফুলের পাপড়িগুলোকে কিন্তু আলাদা করে নিয়েছি। এবার কড়াইতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম, 2 টেবিল স্পুন মতো এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। চাইলে আপনারা সর্ষের তেলেও করতে পারেন, এই রান্নাটা সর্ষের তেলেও কিন্তু খুবই ভালো হয়। এবার তেলটা একটু গরম হলেই এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কালো জিরেটা একটু ভাজা ভাজা হলেই একটা সুন্দর গন্ধ এলেই এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। আমি 4-5টা রসুনকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেই রসুন কুচিটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আর এই রান্নাটা একবার করে খাবেন। আর শীতকালে কিন্তু এরম সময় বাজারে কিন্তু বকফুল পাওয়াই যায়, সব বাজারেই প্রায় পাওয়া যায়। তো যাদের বাড়িতে তো বকফুল গাছ আছে তাদের তো কথাই নেই, ফ্রেশ ফ্রেশ বকফুল পেড়ে এই রান্নাটা একবার করে খাবেন, খুব ভালো লাগবে। এবার রসুনটা একটু লাল লাল করে ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন, স্বাদ মতো এখানে নুন দিচ্ছি। এখানে কিন্তু নুনটা বুঝে শুনেই দিতে হবে, কারণ ফুলটা যখন ভাজা হয়ে যাবে তখন তো কমে আসবে সেটা কোয়ান্টিটিতে, তাই জন্য কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারে। এবার নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু বড় বড় করেই কেটে রেখেছি। কাঁচা লঙ্কাটা দিয়েও আবার একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করেই যখন পেঁয়াজ রসুন লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে যে আগে থেকে ফুলের পাপড়িগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই ফুলের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে এই রান্নাটা কিন্তু দারুণ লাগে খেতে। এছাড়াও যদি পেঁয়াজ রসুন না খান তবে কালো জিরে দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু ভাজা করেও খেতে পারেন, এটা খেতে কিন্তু খুব ভালো হয় গরম ভাতের সাথে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, একদম সামান্যই কিন্তু চিনি দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি।
দেখুন এখানে ভাজাটা কিন্তু হয়ে এসছে, একটু লাল লাল হলেই কিন্তু এটা নামিয়ে নেব আমি। দেখুন বকফুল ভাজি কিন্তু একদমই রেডি। আপনারাও এরমভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।